আসসালামু আলাইকুম, Enan Learning Home স্বাগতম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, ইতিমধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে। তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের যে সিলেবাসটুকু দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ের ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি এই অধ্যায় থেকে তোমাদের গত পর্বে বর্গ নির্ণয়ের অর্থাৎ সূত্রের মাধ্যমে কিভাবে তোমরা বর্গ নির্ণয় করতে পারবা সেই সকল প্রশ্ন নিয়ে আলোচনা করা করা হয়েছিল। আজ আলোচনা করব তোমাদের আহ দ্বিপদী রাশির ঘন নির্ণয়, দ্বিপদী রাশির ঘন নির্ণয়। এখানে যে সূত্রগুলি রয়েছে সেগুলো তোমাদের জানতে হবে। প্রথমত রয়েছে গণের সূত্র হচ্ছে দুটি, A plus A plus B whole cube. এটির সূত্র কি? A plus B whole cube equal হচ্ছে A cube plus three square B plus three A B square plus B cube, অর্থাৎ এটি। তারপর রয়েছে A minus B whole cube. A minus B whole কিউবের সূত্র কি? A minus B whole cube সমান হচ্ছে A cube minus three square B plus three A B square minus B cube. অর্থাৎ এই দুটি সূত্রের মাধ্যমে কিভাবে আমরা দ্বিপদী রাশির গণ নির্ণয় করতে পারবো সেটি আমরা দেখব। এখানে আমরা কয়টি প্রশ্ন দিয়েছি, দুটি প্রশ্ন রয়েছে, অর্থাৎ এখানে দু ধরনের প্রশ্ন রয়েছে, কিছু প্রশ্ন রয়েছে সংখ্যা এবং কিছু প্রশ্ন রয়েছে চলক সংখ্যা সহ। তাহলে আমরা প্রথম প্রশ্নটি সমাধান করি। থ্রি এক্স প্লাস টু এই সংখ্যাটির ঘন নির্ণয়, অর্থাৎ এখানে দুটি পদ রয়েছে, থ্রি এক্স একটি হচ্ছে কত টু। তাহলে এই দুটি পদ এটিকে বলা হয় দ্বিপদী রাশি। তাহলে এই দ্বিপদী রাশিটির আমরা কি করব, ঘন নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা লিখবো এখানে থ্রি এক্স প্লাস টু ঘন, ঘন মানে কি? ঘন মানে হচ্ছে কিউব। তাহলে আমাদের কি দিতে হবে? কিউব দিতে হবে। আমরা এখানে দিলাম কিউব। এখন আমরা যদি এখানে প্রথম যে রাশিটি রয়েছে থ্রি এক্স, এই রাশিটিকে যদি আমরা এ ধরে নেই এবং টু কে দোষ দিয়ে আমরা বি ধরে নেই, তাহলে কি দাঁড়ায়? অর্থাৎ A plus B whole cube, A plus B whole cube. তাহলে আমরা সূত্র অনুসারে সেখানে বসাতে পারি A cube plus three square B plus three A B square plus B cube. তাহলে আমরা এখানে লিখবো এ এ কিউব, এখানে কি রয়েছে এ কিউব, এ মানে কি? এ মানে হচ্ছে থ্রি এক্স, তাহলে three x cube A cube plus তারপর কি রয়েছে থ্রি, দিয়ে দেবো সূত্রের থ্রি, তারপর রয়েছে এ স্কোয়ার। তাহলে এ কোনটা এখানে? এ হচ্ছে থ্রি এক্স, এটাকে দিতে হবে স্কোয়ার, থ্রি স্কোয়ার, তারপর রয়েছে কি বি, বি কত এখানে? বি হচ্ছে টু, তাহলে দিয়ে দিলাম টু, তারপরে কি হবে? তারপর হবে প্লাস, তারপর হচ্ছে আবার সূত্রের থ্রি, থ্রি, তারপর কি রয়েছে A B square, A B square. তাহলে এ কত? এ হচ্ছে থ্রি এক্স গুণন থ্রি এক্স, তারপর হচ্ছে বি স্কোয়ার, বি কত? বি হচ্ছে এখানে টু, তাহলে টু স্কোয়ার, টু স্কোয়ার, তারপর কি রয়েছে প্লাস, সূত্রের প্লাস, তারপর হচ্ছে বি কিউব, বি কিউব মানে কি টু, অর্থাৎ বি মানে এখানে হচ্ছে কত টু, তাহলে টু কিউব। এটা আমাদের সূত্রের প্রয়োগটি হয়ে গেল। এখন আমরা এটিকে গুণ করবো, তাহলেই আমাদের আনসারটি চলে আসবে। এখানে হচ্ছে থ্রি কিউব, তাহলে তিন ত্রিকে নয়, তিন নং কত, তিন নং হচ্ছে সাতাশ, এখানে এক্স, এক্স এর উপর কি রয়েছে কিউব, তাহলে সাতাশ এক্স কিউব, তারপর হচ্ছে প্লাস, এটাকে এখন আমাদের গুণ করতে হবে। তাহলে তিন তিরিকে কত হয় নয়, নয় দুগুণে কত হয় আঠারো, তাহলে তিন আঠারো কত আসে, তিন আঠারো, তাহলে আঠারো গুণন হচ্ছে তিন ইকুয়াল হচ্ছে চুয়ান্ন, অর্থাৎ ফিফটি ফোর, ফিফটি ফোর। আর কি রয়েছে এখানে রয়েছে এক্স, তাহলে ফিফটি ফোর এক্স। তারপর রয়েছে কি, তারপর রয়েছে টু স্কোয়ার, তাহলে দুই দুগুণে কত হয়, দুই দুগুণে হচ্ছে চার, তারপর হচ্ছে তিন চারে কত, তিন চার হচ্ছে বারো, তার তিন বারো কত, তিন বারো হচ্ছে ছত্রিশ, আর কি রয়েছে না এক্স। এখানে আমাদের চুয়ান্ন, এই যে এটার উপর কি রয়েছে স্কোয়ার রয়েছে, তাহলে আমাদের এখানে স্কোয়ার দিতে হবে, তাহলে হচ্ছে fifty four square plus thirty six x. তারপর কি রয়েছে টু কিউব, টু কিউব মানে কি দুই দুগুণে চার, চার দুগুণে আট। এটি হচ্ছে আনসার, অর্থাৎ দ্বিপদী রাশির গণ নির্ণয় এই সূত্রের প্রয়োগের মধ্যে প্লাস প্লাস চিহ্ন দিয়ে বা প্লাস প্লাস সাইন দিয়ে যখন তোমাদের দ্বিপদী রাশির গণ নির্ণয় প্রশ্ন আসবে, যে কোনো ধরনের প্রশ্ন আসলে তোমরা সেটি আনসার করতে পারবে। পরে যে প্রশ্নটি রয়েছে এখানে রয়েছে টু এক্স মাইনাস ফাইভ, অর্থাৎ এখানে রয়েছে মাইনাস, দুটি রাশি রয়েছে টু এক্স আর কি ফাইভ, তাহলে এখানে রয়েছে মাইনাস, তাহলে আমরা এখন কি করব, আমরা এখন কি করব টু এক্স মাইনাস ফাইভ, আমরা এখন কি করব, এই রাশিটির কি করব গণ নির্ণয় করব। তাহলে গণ নির্ণয় করতে আমাদের কি কি প্রয়োজন, গণ, তাহলে আমাকে কি দিতে হবে, কিউব দিতে হবে। এখন আমরা যদি এই রাশিটিকে এ ধরে নেই, টু এক্স কে যদি আমরা এ ধরে নেই এবং ফাইভ কে যদি আমরা বি ধরে নেই, তাহলে কি দাঁড়ায় A minus B whole cube. তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি, A cube minus three square B plus three A B square minus B cube. তাহলে আমরা সূত্র অনুসারে সেটাকে বসাবো, এ কিউব, তাহলে two X A cube minus three, এ কোনটি এখানে টু এক্স, তাহলে থ্রি স্কোয়ার বি কত এখানে ফাইভ, তাহলে থ্রি স্কোয়ার বি, তারপর হচ্ছে প্লাস, এই যে সূত্রের প্লাস, তারপর কি রয়েছে থ্রি, তারপর কি এ, এ কত এখানে টু এক্স, তারপর বি, বি কত, বি হচ্ছে এখানে ফাইভ, তাহলে বি স্কোয়ার, এখানে হচ্ছে বি স্কোয়ার, তাহলে কি দিতে হবে থ্রি এ বি স্কোয়ার, অর্থাৎ থ্রি, আমরা যেহেতু টু এক্স কে টু এক্স কে এখানে এ ধরেছি, তাহলে থ্রি এ আর বি ধরেছি কোনটাকে ফাইভ কে, তাহলে ফাইভ স্কোয়ার, তারপর কি রয়েছে মাইনাস ফাইভ কিউব।
এখন আমরা এটিকে গুণ করব। এখানে হচ্ছে টু, টু টু গুণ করলে কত হবে, অর্থাৎ two into two into two, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে হচ্ছে কত আট, মানে এইট, এইট। তারপর কি রয়েছে এক্স এর উপরে কিউব রয়েছে, তাহলে আমাদের দিতে হবে এইট এক্স কিউব মাইনাস, এখানে দেখো এই টু এর উপর কি রয়েছে স্কয়ার, তাহলে দুই দুগুণে কত হয় চার, চার পাঁচে কত হয় বিশ, তিন বিশে কত হয় ষাট, তাহলে আমরা দিয়ে দিলাম সিক্সটিন। এই এক্স এর উপরে কি রয়েছে স্কয়ার, তাহলে দিতে হবে স্কয়ার, অর্থাৎ ষাট স্কয়ার। তারপর কি রয়েছে প্লাস, এখন এখানে দেখো ফাইভ এর উপরে, এখন এখানে দেখো ফাইভ এর উপর কি রয়েছে স্কয়ার রয়েছে, তাহলে ফাইভ এর উপর স্কয়ার রয়েছে, তাহলে পাঁচ পাঁচে কত হয়, পাঁচ পাঁচে গুণ করলে হবে পঁচিশ, পঁচিশ দুগুণ হচ্ছে পঞ্চাশ, আর তিন পঞ্চাশ হচ্ছে একশত পঞ্চাশ, ওয়ান হান্ড্রেড ফিফটিন। তারপর কি রয়েছে এখানে এক্স রয়েছে, তাহলে একশো পঞ্চাশ x minus five cube, five cube মানে কি পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে হচ্ছে একশত পঁচিশ, তাহলে এখানে হবে একশত পঁচিশ। এটি হচ্ছে টু এক্স মাইনাস ফাইভ, অর্থাৎ দ্বিপদী রাশির মাইনাস সাইন দিয়ে যখন ঘন নির্ণয় প্রশ্ন আসবে তোমরা সেটি এভাবে নির্ণয় করবে। আশা করি তোমাদের প্লাস সাইন দিয়ে অথবা মাইনাস সাইন দিয়ে দ্বিপদী রাশির ঘন নির্ণয় আসলে এই দুটি সূত্রের মাধ্যমে তোমরা যে কোনো ধরনের প্রশ্ন সমাধান করতে পারবে।